গুনাহ করে বুকের মাঝে ওরে রাখলে ঢেকে নেকির সাঝে রে। আছে না এরকম? গুনাহ করেছে কিন্তু গুনাহ করার পরও ঢেকে রেখেছে নিজেকে কিছু। আমি কত নেককার। হুজুর এও বলেছেন কত সুন্দর, ওরে পরের তুমি নিজে আগে ভালো হলে দুনিয়া হবে ভালো, নিজে মন্দ কর্ম করে পরকে কেন মন্দ বলো, দুনিয়া হবে ভালো। নিজের বিচার রেখে বাকি কার বিচার করো দিয়ে ফাঁকি। তোমার করিতে সাধ আর আছে কি, মনকে শুধায় বলো দুনিয়া হবে ভালো। বীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, দু জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে, খোদা তোমার কাবা ঘর নিও মোদের মেহমান করে, কত হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। রওজায়ে পাকে খৈরুল ওয়ারা है, वो जन्नत नहीं है तो फिर और क्या है।
कहाँ मैं और कहाँ ए मदीने की गलियां, ये किस्मत नहीं है तो फिर और क्या है। जहाँ रौज़ाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। জোরে বলুন। মানে যেখানে আমার নবী পাকের রওজা শরীফ, ওটা জান্নাত নয় তো আর কি? হ্যাঁ, কোথায় আমি আর কোথায় পবিত্র মদিনার গলি, এটা আমার ভাগ্য নয় তো আর কি? জোরে বলুন। আপনার দাদু জয়নাল শেখ, তার নামে তার নাতি দিয়েছে পাঁচশো টাকা। নারী তাকবীর। मोहम्मद की अज़मत को क्या पूछते हो कि ओ साहिबे काबा कौसैन ठहरे। জোরে বলো। হায় হায়, আল্লাহ পাক কোরআন শরীফ বলেছেন কাবা কাউসাইনি আও আদনা। मोहम्मद की अज़मत को क्या पूछते हो कि वो साहिबे काबा कौसैन ठहरे, बशर की सरे अर्श मेहमान नवाजी, ये अज़मत नहीं है तो फिर और क्या है। जोरे बोलो। हाय हाय, बशर की सरे अर्श मेहमान नवाजी, ये अज़मत नहीं है तो फिर और क्या है। जहां रौज़े पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। जोरे हबीब, जो आसी को कमली में अपनी छुपा ले, जो दुश्मनों को भी जख्म खा कर दुआ दे, जो आसी को कमली में अपनी छुपा ले, जो दुश्मनों को भी जख्म खा कर दुआ दे, इसे और क्या नाम देगा ज़माना, इसे और क्या नाम देगा ज़माना। ये रहमत नहीं है तो फिर और क्या है। जहाँ रोज़े पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। জোরে বলো। একদম এটাই শেষ করি। शफाअत कयामत की ताबे नहीं है, ये चश्मा तो रोज़े अजल से है जारी। सुभान अल्लाह। शफाअत कयामत की ताबे नहीं है, ये चश्मा तो रोज़े अजल से है जारी। खता कर बंदों पे तोहफा मसलसल, ये शफाअत नहीं है तो फिर और क्या है। জোরে হবে।
মিঠা মিঠা ওয়াগদি হুজুরের নাম রওজা ফুলের বাগান। জোরে হবে।
সুবহানাল্লাহ।
খুশবু খুশবু মিঠা মিঠা খুল নবী হুজুরের নাম রওজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা ওয়াগদি হুজুরের নাম রওজা ফুলের বাগান। নাজির চকের অলি গলিতে, নাজির চকের অলি।
গলিতে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম, রোজা ফুলের বাগান। আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, ওয়াহাদি হুজুরের গলিতে। আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, ওয়াহাদি হুজুরের গলিতে। আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, নাজিদ চকের ওই গলিতে। বজমে নুরানি বজমে নুরানি রাত নুরানি, দেখো জান্নাতের বাগান, রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম, রোজা ফুলের বাগান। জোরে হবে নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে, মুখ দেখাবি কেমনে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে, মুখ দেখাবি কেমনে? কেন তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম। রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম, রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা ওয়াহাদি হুজুরের নাম, রোজা ফুলের বাগান। জোরে হবে। হাজার বছর পরে ফুটলো মুজাদ্দিদি ফুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে হাজার বছর পরে ফুটলো মুজাদ্দিদি ফুল।
আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে বলো
আল্লাহ।
তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। রসুল নূরের পুতুল, গাউস খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি হাবিবে রসুল। খেয়াল করবেন, মুর্শিদি গজল, ওড়াহারে যাবেন, আজিজিয়া, মাসুমিয়া, আলিমিয়া, ওড়াহার মাদ্রাসা আছে না, দেখবেন এই মাসুম রহমাতুল্লাহ আলী আব্দুল আজিজ নকশবন্দি রহমাতুল্লাহ আলীর কলিজার টুকরা, মানে ওড়াহারি রহমাতুল্লাহ আলীর মুর্শিদের সন্তান, পীর জাদা। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওনার শানে এই গজলটা, এই গজলটা নাই, একদম নতুন মতো, খুব কমই পাবেন, তাই নতুন গজল একটা বলছি, বলবো নাকি?
হাবিবে রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি। হাবিবে রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি। বেলায়াতের সম্রাট ছিলেন আব্দুল আজিজ খুলনবী, সেই ওরসে জন্ম নিলেন শাহে মাসুম রব্বানি। জোরে বলুন। বেলায়াতের সম্রাট ছিলেন আব্দুল আজিজ খুলনবী, সেই ওরসে জন্ম নিলেন শাহে মাসুম রব্বানি। শকল সুরত দেখতে যেন, শকল সুরত দেখতে যেন নূর নবীর নূরের খনি, শাহে মাসুম রব্বানি। হাবিব রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি। জোরে বলুন। আল্লাহ পাকের নেক নজর ওলি হলেন মাসুম শাহ, বেলায়াতের শান দেখি মজনু হলেন আশিকরা, মজনু হলেন আশিকরা। লিখে গেলেন ওসিয়াত নামায়, লিখে গেলেন ওসিয়াত নামায় অনেক অমূল্য বাণী, শাহে মাসুম রব্বানি।
হাবিবে রসুল নূরের পুতুল গৌসে খুলনার নয়ন মনি শাহে মাসুম রব্বানি। জোরে হবেন
সুবহানাল্লাহ।
খুলনা শরীফ জিয়ারত যদি নসিব হতো একবার, সে দরবারে পাঠ করিতাম ফাতিহা শরীফ বারে বার, ফাতিহা শরীফ বারে বার। সজ্জাদা নাশিন হযরত কিবলার, সজ্জাদা নাশিন হযরত কিবলার নিতাম কদমের ধুলা খানি শাহে মাসুম রব্বানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাবিবে রসুল নূরের পুতুল গৌসে খুলনার নয়ন মনি শাহে মাসুম রব্বানি। জোরে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
প্রথম আমিনুদ্দিন কি করিব মুর্শিদ কেবলার গুণগান, জন্ম লগ্নে বলিছিলেন লক্ষ কোটি তাহার শান। হযরত মাসুম রহমাতুল্লাহ আলাইহির আদেশে কানাপুকুর থেকে ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি ওয়াহারে গিয়ে আস্তানা করেছিলেন। জোরে বলুন এই সেই মাসুম রহমাতুল্লাহ যার আদেশে ওয়াহারি হুজুর চলতেন, ওনার শানে বলতেছি।
সুবহানাল্লাহ।
অধম আমিনুদ্দিন কি করিব মুর্শিদ কিবলার গুণগান, জন্ম লগ্নে বলি যিনি লক্ষ কোটি তাহার শান। গৌসে খুলনা বলে গেলেন, গৌসে খুলনা বলে গেলেন অনেক অমূল্য বাণী শাহে মাসুম রব্বা।